পৃথিবীতে অনেক আগে থেকে মানুষের এক আতঙ্কের নাম ছিল সাপ। কারণ যুগ যুগ ধরে প্রতি বছর অনেক মানুষ মারা যায় এই সাপের কামড়ে। কিন্তু হঠাৎ বাংলাদেশের মানুষের মনে একটি সাপের নাম আতঙ্ক ছড়াচ্ছে, যার নামে সোশ্যাল মিডিয়া ভরপুর। তার নাম হল রাসেল ভাইপার, যাকে আমার বাংলাদেশের অনেক মানুষ চিনে তাকে চন্দ্রবোরা বা উলুবোরা নামে। তো চলুন আজকে জেনে আসি রাসেলস ভাইপার বা চন্দ্রবোরা সাপ সম্পর্কে। চন্দ্রবোরা বা উলুবোরা বা রাসেলস ভাইপার পরিচিতি। ভারতীয় উপমহাদেশের অন্যতম বিষধর সাপ এবং উপমহাদেশের প্রধান চারটি বিষধর সাপের মধ্যে একটি। চন্দ্রবোরা সতেরোশো সাতান্ন নব্বই সালে জর্জ এবং ফ্রেডেরিক পলিডোর নোডার কর্তৃক বর্ণিত হয়। প্যাট্রিক রাসেল সতেরোশো ছিয়ানব্বই সালে তার An Account of Indian Serpents Collected on the Coast of Coromandel বইয়ে চন্দ্রবোরা সম্পর্কে লিখেছিলেন ও তার নাম অনুসারে এটি রাসেল ভাইপার নামেও পরিচিত হয়। চন্দ্রবোরার দেহের গঠন মোটাসোটা, লেজ ছোট ও সরু। প্রাপ্তবয়স্ক সাপের দেহের দৈর্ঘ্য সাধারণত এক মিটার, দেহের সর্বোচ্চ দৈর্ঘ্য এক দশমিক আট মিটার পর্যন্ত উল্লেখ করা হয়েছে। এর মাথা চ্যাপ্টা, ত্রিভুজাকার এবং ঘাড় থেকে আলাদা। থুতুনি ভোতা, গোলাকার এবং উত্থিত। তার শরীরের রং হলদে বাদামি হয়ে থাকে আর সারা গায়ে গার বাদামি গোল গোল দাগ থাকে। দাগগুলোর ছাড়ো পাশে কালো রঙের বর্ডার থাকে। সাপটি সাধারণত নিচ থেকে আক্রমণ করে না, কিন্তু একটি সীমার পর তাকে বিরক্ত করলে মানুষকে তেড়ে এসে কামড়ায়। এরা প্রচণ্ড জোরে হিস হিস শব্দ করতে পারে। চন্দ্রবোরা দিনে ও রাতে উভয় সময় কামড়ায়। সে প্রচণ্ড আক্রমণাত্মক হয়ে ওঠে। আর প্রতি বছর পৃথিবীতে যত মানুষ সাপের কামড়ে মারা যায় তার মধ্যে হচ্ছে এই রাসেলস ভাইপার বা চন্দ্রবোরা সাপ। এই সাপটি সাধারণত ঘাস, ঝোপঝাড়, বন ও ফসলি জমি বা নিচু জমির উন্মুক্ত কিছুটা শুষ্ক পরিবেশে বাস করে। তবে এই সাপটি স্থলভাগের সাপ হলেও সাপটি জলে দ্রুতগতিতে চলতে পারে। ফলে বর্ষাকালে কচুরিপানার সঙ্গে বহুদূর পর্যন্ত ভেসে নিজের স্থানান্তর ঘটাতে পারে। এরা নিশাচর। এরা খাদ্য হিসেবে ইঁদুর, ছোট পাখি, টিকটিকি ও ব্যাঙ ভক্ষণ করে। বসতবাড়ির আশেপাশে চন্দ্রবোরার খাবারের প্রাচুর্যতা বেশি থাকায় খাবারের খোঁজে চন্দ্রবোরা অনেক সময় লোকালয়ে চলে আসে। চন্দ্রবোরা ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালে দেখা যায়। এটি ভারতের পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলায়, বিশেষ করে নদিয়া, বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা ও বাঁকুড়া জেলার গ্রাম অঞ্চলে ভয়ের অন্যতম কারণ। আগে শুধুমাত্র বাংলাদেশের রাজশাহী অঞ্চলে এ চন্দ্রবোরা দেখা যেত, যে কারণে এটি বরেন্দ্র অঞ্চলের সাপ বলেই পরিচিত ছিল। বর্তমানে পদ্মা অববাহিকা ধরে দক্ষিণাঞ্চলের অনেক জেলায় চন্দ্রবোরা বিস্তৃত হচ্ছে। বাংলাদেশে রাজশাহী, রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া, মানিকগঞ্জ, চাঁদপুর, হাতিয়া, ভোলাতে চন্দ্রবোরার উপস্থিতি অনেক বেড়ে গেছে। চন্দ্রবোরা সাপের কামড়ে তাৎক্ষণিক ক্ষতস্থানে ব্যথা শুরু হয় ও কিছুক্ষণের মধ্যে ক্ষতস্থান ফুলে যায়। রক্তক্ষরণ এর একটি সাধারণ লক্ষণ।
এছাড়া রক্তচাপ ও হৃৎস্পন্দনের হার কমে যায়। প্রায় এক তৃতীয়াংশ ক্ষেত্রে বমি হয় ও মুখমণ্ডল ফুলে যায়। যথাযথ চিকিৎসা না নিলে পঁচিশ বা ত্রিশ শতাংশ ক্ষেত্রে কিডনি অকার্যকর হয়ে যায়। চন্দ্রবোড়া সাপের বিষ হেমোটক্সিক। চন্দ্রবোড়া বা উলুবোড়া বা রাসেলস ভাইপার সাপ কামড়ালে যা করবেন: ওজার কাছে না গিয়ে যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে যেতে হবে এবং চিকিৎসকের পরামর্শে অ্যান্টিভেনম চিকিৎসা নিতে হবে। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি এবং পরিবারের প্রতি খেয়াল রাখবেন, সতর্ক থাকবেন, আল্লাহকে স্মরণ করবেন। আল্লাহ একমাত্র রক্ষাকারী।